আমরা এই মুহূর্তে টিউবওয়েলটা নিয়ে যার বাসায় আসার কথা তার বাসায় আসছি। দেখেন বাসার অবস্থা দেখেন। এই হচ্ছে আসলে উনি যে টিউবওয়েলটা পাওয়ার প্রাপ্য, এটা তার বাসা দেখলেই বোঝা যায়। উনি এই বাসাতেই থাকেন। বাসাটা একটু দেখাও ভিতরে। আপনার সাথে আর কে থাকে?
না থাকে না,
আপনার সাথে কে থাকে?
লাগে না কেন?
কেউ থাকে না, না?
না।
এই যে আজকে আপনার জন্য আমরা যে টিউবওয়েলটা নিয়ে আসছি, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যালো, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি।
তাহলে এখন এখানে বলেন, ওইখানে বলবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের যারা সবাই যারা ওই গ্রুপের সাথে জড়িত তাদের জন্য আপনি দোয়া করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দোয়া করি বাবা, আমি দোয়া করি আল্লাহ বাঁচাইতে খায়াত দেখ, আমার বাড়িতে দেখ, বেটা বেটি বাঁচাইতে খায়াত দেখ, আমি এগুলো দোয়া দিই।
হ্যাঁ, তাই না? এই যে যারা দিল সবার জন্য দোয়া করবেন, করবেন না?
হ্যাঁ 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 করি মা, দোয়া করি আরো।
আচ্ছা করবেন। আসলে এনার যে টিউবওয়েলটা ছিল, আগের টিউবওয়েলটা টিউবওয়েলটা চুরি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে চোরের কি ধর্ম দেখেন, কোন টিউবওয়েলটা নেবে এটাও বলা মুশকিল ব্যাপার।
সরস্বতী ধর্ম। হ্যাঁ হ্যাঁ
আমরা আশা রাখবো যেন এই টিউবওয়েলটা আবার চুরি না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন।
কি বলেন? আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, করছি করছি।
হ্যাঁ করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এখন টিউবওয়েলটা লাগাই দিবে কে?
কি যেন এলাকায় লাগাই দেয়
ও সেটা সেটারও লোক নাই।
না।
আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে আপনার পাশে মিথুন আছে না? মিথুন, আমরা মিথুনের সাথে কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা আপনার আপনারা, হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিক করে দিয়ে যাবেন, আপনারা ঠিক করে।
হ্যাঁ, দেখা যাক কি করা যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর দোয়া করবেন, দোয়া করবেন, সবার সবার সাথে দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা, আপনার আপনার এইটার জন্যে সবচেয়ে বেশি যে ভূমিকা রাখছে সেটা কে জানেন?
আল্লাহ তোমার সবার বাঁচাইতে ভাই দেখ। হ্যাঁ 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 হ্যাঁ
রকি। ও যে ফোন ধরি আছে, ও নিজে করছে এই চেষ্টাটা, সবচেয়ে বেশি চেষ্টাটা ও করছে এবং ও এইটা সব অ্যারেঞ্জ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এইটা আরও আগে তুলছিল, আগে কিনছিল, কিন্তু আমাদের আসতে দেরি হয়েছে। এই জন্য আমরা আপনার কাছেও মাপ চাই।
হুম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমার সবার বাঁচাইতে খাইয়া দেখ, আমার যে বরকত দেখ, বেটা বেটি বাঁচাইতো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
হ্যাঁ আচ্ছা, দেখেন আসলে উনি অনেকটাই কিন্তু আবেগ আপ্লুত হয়ে গেছে। আসলে প্রত্যেকটা ভালো কাজের মধ্যেই নিহিত আছে পরম শান্তি। আসলে আমরা চাই মানুষের, অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে, আমরা চাই মানুষের জন্য কিছু করতে।
হুম হুম হুম
আসলে মানুষের উপকার করতে পারার মধ্যে যে তৃপ্তি, যে আনন্দ, এটা কখনো বুঝে মানে বলে প্রকাশ করা যাবে না।
হুম, করে ভালো। হুম
সুতরাং আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
হুম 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 হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
হুম।